হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। একেবারে নতুন একেবারে নতুন হচ্ছে প্রোডাক্ট চলে আসছে আমাদের, ফুল হচ্ছে গরম একটি প্রোডাক্ট। আমাদের এইমাত্রই ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা আসছে, যেটা আমরা আপনাদেরকে পিকচার আপলোড করে দিয়েছি এবং আমরা এখন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে আরো হিউজ থেকে হিউজ কালেকশন, যেগুলো প্রত্যেকটা বিগ সাইজের একেবারে চমৎকার চমৎকার আইটেম, যেগুলো থাকবে মাত্র আটশো টাকা করে। এবং এই যে দেখেন জমজম সুইস লোনগুলো সিক্স ফিফটি করে দিচ্ছি আমরা। তো সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একেবারে জমজম লোনের লাইন ধরে আছে, একেবারে গরম যে জমজম সুইস লোন। আসলে এটা গরম, এটা ধরলে মানে মানে গরমটা বোঝা যাচ্ছে। একেবারে নিউ আপডেট কালেকশন, ঈদের পরে একেবারে ট্রান্ড চলবে কিন্তু, ঠিক আছে? তো আজকে আমরা কিন্তু আপনাদেরকে জমজম সুইস লোনের একেবারে আপডেট দিয়ে দিচ্ছি। ঈদের পরে ভাই, কালকে খুলে আজকে নতুন কালেকশন, এটা কোনোভাবে সম্ভব না, এটা দিতে পারবো না ভাই। মানুষের আপডেট দিতে মিনিমাম দশ থেকে বিশ দিন লাগবে, বা আপনার তিন সপ্তাহ দুই সপ্তাহ লাগবে। আমাদের কিন্তু প্রথম দিনের পরের দিনে আপডেটটা পেয়ে যাচ্ছেন, প্রথম দিনের পরের দিনে কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। এটার ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিব। শুধু এটা না, এটা ছাড়া আরো হিউজ কালেকশন আছে। আমরা চেষ্টা করবো এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেওয়ার। মাশাআল্লাহ, কালারটা এতটা নাইস, এতটা নাইস যা বলার বাহিরে। সবাই হচ্ছে লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করব, সবাই লাইভটা হচ্ছে বেশি থেকে বেশি শেয়ার করব। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। একটু ওড়নাটা ধরো ভাইয়া, ওড়নাটা ধরো। মাশাআল্লাহ, ওড়নাটা এতটা জোস, এতটা জোস, দেখেন এত সুন্দর ড্রেসের সঙ্গে এত সুন্দর একটি ওড়না পাচ্ছেন ভাই। এই ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, এই ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না। ফুল ডিজিটাল প্রিন্টের পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি ফুল। কালকে হচ্ছে রবিবার, ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু খোলা রয়েছে। তো যারা যারা আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন এবং এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু কোনোভাবেই মিস করাটা ঠিক হবে না ভাই। মাত্র সিক্স ফিফটি করে। এটা সেলোয়ারটা মাসালাইজ করা, একেবারে ডাইং করা সেলোয়ার ভাই, এত কম প্রাইসে কেউ দিবেন এগুলো। সবাই লাইভগুলো শেয়ার করুন, এই অফারটি খুব সীমিত সময়ের জন্য। এগুলো কিন্তু আমাদের সেলিং প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সি গ্রিন। সি গ্রিনটা এতটা ভালো লাগতেছে, দেখেন কি সুন্দর কালারটা। এবং এটা লোয়ার পোর্শনের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কতটা ফ্যান্টাস্টিক এই কালার। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। এত এত সুন্দর সুন্দর কালেকশন, এত এত কম প্রাইসে, চিন্তার বাহিরে। সবাই যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে আমরা নিয়ে নিব। আমরা নিজেরাই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা অঞ্চলে আনাচে কানাচে আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। তো যারা যারা অনলাইনে এখনো অর্ডার করেননি, আমি বলবো যে যত দ্রুত সম্ভব অনলাইনে অর্ডার করে ফেলুন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকার মতো ড্রেস না যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। মাশাআল্লাহ, এতটা সুন্দর, এতটা নাইস, এতটা কোয়ালিটিফুল ড্রেস যা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে সুপার প্রাইজে। প্রাইসটা মাত্র সিক্স ফিফটি করে। আজকে যেহেতু আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, আমরা কিন্তু আপনাদেরকে সেম অফারটা রেখেছি প্রত্যেকটা ব্রাঞ্চে। সো আমি বলবো এই অফারটা কতদিন থাকবে এটা শিওর না, এই অফারটা হয়তো বা শেষ হয়ে যেতে পারে। সো আমি বলবো যত দ্রুত সম্ভব শেষ হয়ে যাওয়ার আগেই আমরা নিয়ে নিব। সিক্স ফিফটি করে জমজম সুইস লোন। আর যাই হোক, এই গ্রেডটা কোনোভাবে সম্ভব না, বাট আমরা দিচ্ছি এই গ্রেড জমজমটাই মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, কালারটা কি সুন্দর, কালারটা কি জোস, কালারটা কি নাইস, ডিজাইনটা তো অসাধারণ সুন্দর। অনলি সিক্স ফিফটি করে, অনলি ছয়শত পঞ্চাশ টাকা। আপনাদেরকে বলবো আপনারা যারা লাইভে জয়েন আছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। কালকে রবিবার প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, মিরপুর অরিজিনাল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুইশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের। মাশাআল্লাহ, এই সুন্দর সুন্দর কালার, এই সুন্দর সুন্দর ড্রেস একমাত্র আপনাদের, একমাত্র আপনাদের। এত কম প্রাইসে এত সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সিক্স ফিফটি করে। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, যেটা দেখবেন সেটা ভালো লাগবে, যেই কালারটা দেখবেন সেই কালারটা ভালো লাগবে। এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা সুন্দর। সবাই লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করি, বেশি থেকে বেশি শেয়ার করি। যারা আসতে চান সরাসরি চলে আসি, যারা আসতে চান সরাসরি শপে চলে আসি। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা রয়েছে। আপনারা যারা যে যেখান থেকে লাইভটা দেখছেন, আমি বলবো লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড আমাদের।